ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এই উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আমার আসনে আজ থাকছে রাজশাহী এক আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। জাতীয় সংসদের বান্ন নং আসন রাজশাহী এক তানোর ও গোদাগাড়ী এই দুই উপজেলা নিয়ে গঠিত। দুই উপজেলার আয়তন সাতশো সত্তর বর্গ কিলোমিটার। এই আসনে মোট জনসংখ্যা পাঁচ লাখ উননব্বই হাজার তিনশো চুয়াল্লিশ জন। এই আসনে মোট ভোটার চার লাখ সাতষট্টি হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লাখ তেত্রিশ হাজার একশো চার জন এবং নারী ভোটারের সংখ্যা দুই লাখ চৌত্রিশ হাজার চারশো উননব্বই জন। এছাড়া এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে তিনজন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সংসদ সদস্য ছিলেন বিএনপির ব্যারিস্টার আমিনুল হক। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এমপি ছিলেন আওয়ামী লীগের ওমর ফারুক চৌধুরী।
রাজশাহী এক তানোর গোদাগাড়ী আসনে বিএনপি থেকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বেগম খালেদা জিয়ার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিনের নাম ঘোষণা করা হয়েছে।
এছাড়া জামাত ইসলামী থেকে দলটির কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, জাতীয় পার্টি থেকে শামসুদ্দিন মণ্ডল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা মাওলানা আরিফুল ইসলামের নাম আলোচনায়। এই আসনে প্রধান সমস্যা বেকারত্ব ও কর্মসংস্থানের অভাব। এছাড়া স্বাস্থ্যসেবা এবং রাস্তাঘাটের সংস্কারও রয়েছে। বরেন্দ্র অঞ্চল হওয়ায় পানি সমস্যাও তীব্র। পানির স্তর নিচে নেমে যাওয়া এবং পানির কারণে ফসলের ক্ষতির মুখে পড়ছে কৃষকরা। এগুলোর দ্রুত সমাধান চান স্থানীয়রা। দর্শক, আমরা এতক্ষণ আজকের প্রোগ্রামে রাজশাহী এক আসনের বিস্তারিত জানলাম। আগামী পর্বে থাকছে রাজশাহী চার আসনের বিস্তারিত। দর্শক, রাজশাহী চার আসনের যে কোনো ধরনের সমস্যা আমাদেরকে জানাতে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। সে সমস্ত কমেন্টস আমরা আমার আসনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।